Good morning everyone, welcome back to my channel and welcome to my new vlog. সকলে তোমরা কেমন আছো? আজকে হচ্ছে শনিবার আর বিশে জুলাই। এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে বাজছে দশটা সাতাশ। একটু আগে আমরা ঘুম থেকে উঠেছি, তার একটা বিশেষ কারণ রয়েছে যে এতটা কেন দেরি হলো। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সমস্ত কথা শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো।
আমার এই রান্নাঘরের সামনের দিকে না, রান্নাঘরের সামনে প্রচণ্ড জঙ্গল হয়েছে। এই জায়গাটা অন্যদের, তো সেই জঙ্গলটা কাটা না গেলে না এই বর্ষাকালের দিনে ভীষণ কষ্টকর, ভীষণ ভয় লাগে। তো ওই জন্যই অর্পণ আজকে একটু কেটে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে।
তো আজকে জলখাবারে আমরা এখন আম খেতে বসেছি। এই যে আমি এখানে বসে আছি এখন, আর বাইরের পরিবেশটা দেখো একদম মেঘলা মেঘলা। একদিকে দেখো নীল আকাশ আর একদিকে দেখো মেঘলা আকাশ, কি অদ্ভুত।
এটা বাড়ির পিছন দিকটা। আমরা এখানে একটু এসেছি বিশেষ কাজের জন্য।
আর এই যে আমি রান্না করতে বসেছি, রান্না প্রায় শেষের দিকে, শুধু পাঁপড়টা ভেজে নিলাম আর তারপরে স্নান টান সেরে খেতে বসলাম। কি কি খাচ্ছি তোমরা চটপট দেখে নাও।
আমি এখন বসে বসে পান খাচ্ছি। এইবার যখন বাড়ি গিয়েছিলাম বাবার কাছ থেকে আমার বর এই নেশাটা ধরে এসেছে। যাই হোক, সময় সুযোগ পেলেও পান নিয়ে আসে।
তো এখন বাজছে নটা বাজতে চললো। আমি এখন আমার ডিনারটা কমপ্লিট করে নেব, ও তো ডিউটি চলে গেছে। তো চলো ডিনারে কি খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এই হচ্ছে আমার রুটি, একটু মুড়ে গেছে বুঝতে পারছো। যাই হোক, এটা হচ্ছে আমার রুটি, তরকারি আর মিষ্টি দুটো পড়েছিল। আপাতত এই মিষ্টি দুটো আমি খেয়ে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে ডায়েট করতে গিয়ে।